আপনি কি জানেন সারা পৃথিবীতে এমন অনেক পাখি আছে যারা ভিন্ন আর সুন্দর বাসা তৈরির জন্য পরিচিত? কিছু পাখির বাসা এত অবিশ্বাস্য যে তা দেখলে আপনার চোখ চমকে উঠবে। উঁচু পাহাড়ে, গাছের ডালে, পাতায় ও ঝোপে পাখির বাসা দেখে আপনি অবাক হয়েছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এরা কারো সাহায্য ছাড়াই একা একা কিভাবে এমন অসাধারণ কাজ করে? বিশ্বের বিস্ময়ের এই ভিডিওতে আজ আমরা আপনাকে দেখাবো 10টি অদ্ভুত পাখির বাসা, যা দেখে আপনি ভাববেন এরা আসলেই প্রকৃতির কারিগর। Number 1, African jacana. আপনি কি কখনো পাখিকে পানির ওপর বাসা বানাতে দেখেছেন? এই পাখি তাদের পুরো জীবনই পানির ওপর কাটায়। খাওয়া, গোসল, শিকার এবং এমনকি ঘুমের জন্য পানির পাশেই তাদের একমাত্র আশ্রয়, যেখানে তাদের বেঁচে থাকার ক্ষেত্রে কোনো সমস্যাও হয় না। এই পাখিরা খাবারের জন্য মাছ শিকার করে। বিশেষ করে তারা তাদের জীবনযাত্রার জন্য শুকনো পাতা বেছে নেয়। পানির স্তর বৃদ্ধি বা অত্যাধিক বৃষ্টিপাতের কারণে তারা কিছুটা অসুবিধার সম্মুখীন হয়, তবে তারা সবসময় এই ধরনের সমস্যার জন্য প্রস্তুত থাকে। Number 2, Rufous hornero or engineer bird. এই পাখি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। এদের বাসা বানানোর ধরন এতটাই অনন্য যে এদের বাসা দেখে মানুষ চমকে যায়। তাদের বিশেষ এক কৌশল ব্যবহার করে বাসা তৈরি করার শিল্প রয়েছে, যার কারণে তাদের ইঞ্জিনিয়ার পাখিও বলা হয়। আপনারা হয়তো জানেন যে প্রাচীনকালে মানুষ মাটি ও পাথর দিয়ে বাড়ি তৈরি করত, সেজন্য সেই বাড়িগুলো সত্যিই খুব মজবুত ছিল। এই পাখিরাও একই কৌশল ব্যবহার করে বাসা তৈরি করে। এর জন্য তারা কাদা এবং ঘাসের সংমিশ্রণ ব্যবহার করে, যা তাদের বাসা মজবুত করে। এছাড়াও তারা বাসার দরজাটি খুব ছোট করে, যাতে কেবল তারাই বাসার ভেতরে যাওয়া আসা করতে পারে। এভাবে তারা শিকারী পাখির হাত থেকে নিজেদেরকে নিরাপদ রাখতে সক্ষম হয়। Number 3, puffin bird. অনন্য এই পাখিদের আটলান্টিক দ্বীপপুঞ্জে পাওয়া যায়। তারা হাজার হাজার পাখি একসঙ্গে থাকে এবং তাদের পালকে কলোনি বলা হয়। একটি কলোনিতে তাদের সংখ্যা প্রায় 40,000 বলে জানা গেছে। যদি আমরা তাদের বেঁচে থাকার অভ্যাস সম্পর্কে কথা বলি, তাহলে সমুদ্র তাদের জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা, যেখানে তারা পানিতে ডুব দেয় এবং শিকারের সন্ধান করে। তবে বসবাসের জন্য তাদের পানির বাইরে ঘর বানাতে হয়। আপনি কি জানেন যে পাফিন বার্ডরা মাটির নিচে বাসা তৈরি করে? যদিও এই বাসাটি তৈরি করতে তাদের 15 থেকে 20 দিন সময় লাগে, তবুও কঠোর পরিশ্রমের পর অবশেষে তারা তাদের ঘর প্রস্তুত করে। Number 4, Patagonian sea bird. এই পাখিটি সমুদ্রের কাছাকাছি থাকে বলে এটিকে সামুদ্রিক পাখি বলা হয়। কিন্তু যখন তাদের প্রজননের সময় আসে, তখন তারা সমুদ্রের কিনারে এক জায়গায় জড়ো হয় এবং পেঙ্গুইনের মতো বিশাল এলাকায় একসঙ্গে বাস করে। প্রজননের সময় এরা সমুদ্রের তীরে বাসা বানায়। এই পাখিদের পালের সংখ্যাও বেশ বড়। এর একটা কারণ হলো তারা তাদের নিরাপত্তার ব্যাপারে খুবই সজাগ। যাই হোক, তাদের বাসা অল্প সময়ের মধ্যে স্থায়ী হয়, কারণ তারা প্রজননের পর সেই জায়গা ছেড়ে দেয়। Number 5, busted bird.
অস্ট্রেলিয়ায় পাওয়া এই পাখিটি আশ্চর্যজনক বাসা তৈরির জন্য পরিচিত। ধারণা করা হয় শীত মৌসুম এলে তারা বাসা বাঁধতে শুরু করে। এরা খুব সাবধানে বাসা বানায়। এ সময় তারা বিশেষ করে মাকড়সার জাল, প্লাস্টিক ও পাতা ব্যবহার করে। কথিত আছে যে তারা বাসা তৈরির জন্য সবুজ গাছপালা বেছে নেয়, যাতে তারা সহজেই গাছে ছদ্মবেশ ধরতে পারে। এটি তাদের অনন্য শিকারী থেকে সুরক্ষা প্রদান করে। এভাবে পরিশ্রমের পাশাপাশি তারা বাসা বাঁধতেও তাদের মস্তিষ্ক ব্যবহার করে। Number 6, elf owl. পেঁচা সম্পর্কে বলা হয় যে এটি একটি চালাক পাখি যা রাতে সক্রিয় থাকে। আপনি প্রায়ই তাদের গাছের ফাঁপা কাণ্ডে বাসা তৈরি করতে দেখেছেন। তবে মরুভূমিতে পাওয়া এই পেঁচার বাসা দেখে আপনি অবাক হবেন, কারণ যে ক্যাকটাস গাছগুলো থেকে মানুষ দূরত্ব বজায় রাখতে চায় সেগুলোই এই পেঁচা নিজের জন্য সবচেয়ে নিরাপদ স্থান বলে মনে করে। তাই কোনো শিকারী বা কোনো মানুষই তাদের এই নিড়ে পৌঁছাতে পারে না। এভাবেই এলফ আউল এই অনন্য বাসাটিতে খুব সহজেই বেঁচে থাকে। Number 7, cliff swallow. এই পাখির বাসাও কম আশ্চর্যজনক নয়। এটি কেন এমন হয় তা জানতে এটির বাসা বাঁধার শৈলী বোঝা গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত আপনি এমন পাখিদের কথা জেনেছেন যারা গাছে বা মাটিতে বাসা বানায়, কিন্তু ক্লিফ সোয়ালো এক ধাপে গিয়ে এই পাখি দেওয়ালে বাসা বানানোর জন্য বিখ্যাত। মানে পাখিদের জগতে শিল্পের কোনো অভাব নেই। এখন পর্যন্ত আপনি নিশ্চয়ই মৌমাছিদের এটা করতে দেখেছেন, কিন্তু এই পাখিগুলো তো তাদেরও হার মানিয়ে দিয়েছে। হ্যাঁ, তারা তাদের বাসা তৈরি করতে খুব পরিশ্রম করে। তাদের বাসা তৈরি করতে 1 থেকে 2 সপ্তাহ সময় লাগে। আসলে তারা কাদা দিয়ে বাসা তৈরি করে এবং এটিকে শক্তিশালী করতে কাঠের টুকরো ব্যবহার করে। Number 8, Falcon. মানুষ যেমন বাড়ি তৈরি করে বহু বছর ধরে এক জায়গায় বাস করে, তেমনি বাজ পাখিও একইভাবে তাদের বাসা বেছে নেয়। যদিও তারা এটি তৈরি করতে খুব বেশি পরিশ্রম করে না, তবে এটি অর্জন করতে তাদের প্রচুর ঘাম ঝরাতে হয়। এই পাখিটিকে ঈগল প্রজাতির সদস্য হিসেবে বিবেচনা করা হয়, যা তার প্রভাবশালী শৈলীর জন্য পরিচিত। এটি উঁচু পাহাড় এবং পুরনো বাড়ির ছাদে বাসা তৈরি করে। আশ্চর্যের বিষয় হলো, এদের বাসাগুলোকে শুধু 1-2 বছর নয়, বরং হাজার হাজার বছরের পুরনো বলে মনে করা হয়। বিশেষজ্ঞরা বলছেন যে একই বাসা তাদের অনেক প্রজন্ম ব্যবহার করে। প্রকৃতপক্ষে যেহেতু তারা পাহাড়ের উপর তাদের বাসা নির্মাণ করে, সেজন্য সহজে তা ভাঙে না এবং কেউ তা দখলও করতে পারে না। এই শক্তিশালী পাখিদের বাসা থেকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা বন্য শিকারীদেরও নেই। Number 9, flamingo. বড় এবং লম্বা পাখির কথা বললে ফ্ল্যামিঙ্গোদের কথা তো বলতেই হয়। তাদের দেহের সুন্দর আকৃতি আর দীর্ঘ পা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এবং তারা কেবল লম্বাই নয়, সুন্দরও বটে। তাদের বাসা দেখতে টিলার মতো, যা নদী, পুকুর ও লেকের কাদা দিয়ে তৈরি। এই পাখির উচ্চতার কারণে এই টিলাগুলো বেশ উঁচু হয়ে থাকে। বলা হয় যে ফ্ল্যামিঙ্গোরা প্রজননের প্রায় 6 মাস আগে তাদের বাসা তৈরির কাজ শুরু করে। তাদের পা ও ঠোঁটের সাহায্যে তারা কাদা সংগ্রহ করে থাকে এবং মাসের পর মাস কঠোর পরিশ্রমের পর অবশেষে তাদের বাসা তৈরি করে। Number 10, Boer birds. আপনি কি কুড়ে ঘরের মতো আকৃতি দেখছেন? আপনার মনে হতে পারে এটি কোনো আদিবাসী সম্প্রদায়ের বাড়ি, তবে তা কিন্তু নয়। এটি বোয়ার বার্ডসের বাসা।
যা পুরুষ বোয়ার বার্ড কঠোর পরিশ্রম করে সাজিয়েছে। এখন পর্যন্ত আপনি খুব কম পাখিকেই ফুল পাতা দিয়ে বাসা সাজাতে দেখেছেন। প্রকৃতপক্ষে এর পেছনে কারণ হিসেবে বিশ্বাস করা হয় যে পুরুষ পাখিরা স্ত্রী পাখিদের আকর্ষণ করার জন্য এত কঠোর পরিশ্রম করে। স্ত্রী পাখি যদি এই বাসা পছন্দ করে তবে সে পুরুষ পাখির বাসার ভেতরে পা রাখে, অন্যথায় কোনো সুযোগ নেই। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।